আজকে না তুমি নতুন ভাবে কাজ করতেছো, এরকম স্টাইলে তো কখনো কাজ করো না। যাক ভালোই তো লাগতেছে।
এটা হচ্ছে আপডেট দুলাল ভাইয়ের কুলফি মালাই। আহ, মালাই
এই কথা তুমি আগে বলবো না, তুমি মনে দুলাল ভাইয়ের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে এসছো না?
কুলফি মালাই খাইছি তো একজন পর। ভিতরে আসেন, ভিতরে আসেন। ওই
এই কাজে যাইবা না? দশটার উপরে বাজে, ওঠো। কই উঠো না কেন?
হুম,
ওঠো। এই নাও গামছা।
একটু পর, একটু পর।
তুমি কাজে যাবা কখন?
ফ্যানটা অফ করো।
আরে দশটার বেশি বাজে, চালু ওঠো তো।
ভাত রাঁধছো?
হ্যাঁ রান্না করছি, উঠো।
আরে ব্রাশ কর,
ব্রাশ হওয়ার সময় নাও, যাও গোসল করে আসো।
মাথা ব্যথা করতেছে তো।
যাও গোসল করে আসো, আমি আবার ভাত বাড়বো।
এক কথা কয়বার করে কষ্ট রে ভাই, বারবার দেখতেছে যে উঠা বসে রয়েছি, তারপরে এক কথা বারবার করে কয়, ভাল লাগে না আমার। কোন সময় মনে করলাম আধা ঘন্টা একটু বেশি ঘুমাবো, সেই সময় এসে প্যাক প্যাক করা শুরু করে। আমি যে কইছি তুই আবার এবার করে ডাকবি না খবরদার, আর তারপরে এসে মাথা ধরে আলাইছে। তোরা আমি কইলাম না যে আমার মাথা ব্যথা করতেছে।
তুমি কাজে যাবা না?
কি করো
এই তো কাজ করতেছি।
বাহিরে? তোমার মুরগি না এগারোটা, আমি গুইনা দেখলাম দশটা, আরেকটা কই?
আয় হায় কি কয়, এটা তো আমার জামাই শুনলে তো আমার দূরে মারবো। আমি দেখে আসি।
আরে ফারহান কই?
ও তো গোসল করতে গেছে।
আচ্ছা ফারহান কামে যাবো না আজকে?
হ্যাঁ যে গোসল করে কাজে যাইবো।
আচ্ছা যাও তুমি তাহলে মুরগিটি দিতে আসো।
আচ্ছা বসো তুমি।
ফারহান, ফারহান, আরে আমি তোমার ভাবি।
হ্যাঁ
আরে তোমার বউ নাই, তোমার বউরে মুরগি দেখাইছো তাই বাহিরে পাঠাইতেছি।
বসেন, আমি গোসল দিয়ে আসি।
আরে ধরো কি আর বসবো।
দেখো সবসময় কিন্তু সময় হয় না। আর তোমার বউরে মুরগির জুতায় বাইরে দিছি, বাইরে পাঠাইছি, তোমার বউ মুরগি খুঁজবো, কিন্তু আসলে মুরগি পাবো না তো। একটা মুরগি আমি লুকাই রেখে আইছি, তাহলে অনেক সময় লাগবো। আর এই সময় তুমি আর আমি একটু মজা করবো, তুমি তো জানোই।
আরে এত তাড়াতাড়ি ভাবি দেখেন, আমি গোসল করতে ঢুকছি, ও যদি এসে দেখে কিন্তু সমস্যা হয়ে যাবে। কারণ
আরে ও তো আসতে লেট হইব, বুঝো না কে? মুরগি খুঁজবো। আর শুনছি যে তোমার দিকে নাকি অনেক ভয় পায়, তার মধ্যে শুনছে যে মুরগি একটা নাই, তুমি তো দূরে মারবা, এ ভয় তো বাড়িতে এড়াইবো না।
এমনিতে তো আমারও ভালো লাগে না, কিন্তু বিষয়টা হচ্ছে এটা ওয়াশরুম, যদি আমার ওই বউটা এসে পড়ে তাহলে তো সমস্যা হয়ে যাবে।
আরে তুমি অযথা ভয় পাইতেছো, কোনো সমস্যা হইব না। অষ্টমীতে ভালো বেশি, আর দুজনে খামো, পরে পানি দিয়ে গোসল করে ফ্রেশ হয়ে ঠান্ডায় বাইরে যাবো।
আমার গোসল তো আমিও করবার চাই, কিন্তু আমার বউটা যদি আসে এটা নিয়ে অনেক কিছু আছে। বিষয়টা হলো কাছে আসা আসি আর ভালোবাসাবাসির ভিতরে একটু তফাৎ আছে না, তাই না?
তা তো অবশ্যই,
ওটা কোনো বিষয় না, কয়েক মিনিট একটু আদর যত্ন ভালোবাসা দিই, তারপর দেখা যাবে না কি।
একদম ঠিক কথা বলছো। আর এখন আর সময় নিও না, নাও আমার একটু বেশি করে আদর ভালোবাসা দাও।
গেটটা চাপাই নি, আসতে পারবে।
ভাবি কই গেল? ফারহান, তোমার গোসল হয় না এখনো?
ফারহান তো চলে গেছে।
ও চলে গেছে।
হ আমার একটু
তুমি কি করো ভাবি? তুমি এমন করো কে ভাবি?
আরে বাম হাত দিয়া পিঠ চুলকাইতেছি।
ও আমি চুলকায় দেই।
না আর চুলকাই দিলে, তুমি চুলকাই দিলে তৃপ্তি হইব না, আমারটা আবার নিজেটা নিজে চুলকাইতে হয়।
ও দেখছো ফারহানা না বলে চলে গেল আমার উপরে রাগ করে, কিছু খাওয়া দাওয়া করলো না।
ও
আচ্ছা তাহলে তুমি পিঠ চুলকাও, আমি বাহিরে মুরগিগুলো দেখি।
আচ্ছা যাও,
আচ্ছা
যাক তোমার বউটা এখন নাই, বের হোক। যাই বলো পারা না, আজকে কিন্তু অনেক বেশি মজা পাইছি।
ঠিক আছে,
অষ্টমী কিন্তু বেশি মজা, তাহলে কিন্তু আমি কালকে আবার আসবো।
ওয়াশরুমে বেশি মজা। আপনি যে রিক্সে কাজটা করছেন, ও যদি একবার দেখা লাগতো তাইলে।
আরে ও দেখবো কিভাবে, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে হাতে নাতে ধরা পড়ে কিনা। তোমার বউ যেভাবে আসছিল, কিন্তু আসলে ধরতে পারে নাই। আমার পিঠ চুলকানির কথা বইলা।
আরে ও তো বলো, ও কি আর ধরতে পারবো নাকি?
আরে বলদ দেখেই তো তোমার ভাই পাঁচ বছর ধরে বিদেশ গেছে, আর এই পাঁচ বছর ধরে তোমার সাথে আমি মজা করি।
তাই এরকম মজা একটু আর
হুম।
আমি তো সব কিছুই জানি
চলবে যে
না এখন আর না।
তোমরা কি করো।
আচ্ছা তুমি না একদম একটু ছাড়তে চাও না।
হ্যাঁ, আর ও জানে এগুলো কোনো কিছু না জানে, আর ও যদি এগুলো জানে এটা নিয়ে অনেক সমস্যা হবে, বুঝছো? আর
এটা তোমার পিঠ চুলকানো?
না মানে পিঠটা চুলকাতেছিল তো, দেখো তুমি কি নাকি বাবা, তাই ফারান্ডে ভাবলাম যে পিঠটা চুলকাই দিয়ে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভাবির ভাবির পিঠ, ও পিঠ ভাবি।
আরে হয়েছে, আমি এসব আগে থেকেই জানি, আমি কাউকে বলবো না। তোমাদের মজা তোমরাই করো।
আরে এখানে মজার কি আছে? এই তুই তো দেখি গলার পা বেড়ে গেছে তোর।
হয়েছে, তুমি আর কথা বলো না, তোমাদের সংসার তুমি করো, আমি আর এই সংসার করবো না।
হ্যাঁ, এই আমাদের সংসার মানে, এই আমি কি ভাবির বিয়ে করছি নাকি? কি কইতে চাইতেছিস তুই? বা বাবা ভাবির একটা সমস্যা হলে আমি দেখবো না কেরা দেখবো? তুই দেখবি? তার বাপ মায়া দেখবো? হ্যাঁ,
আরে বাপু আমি তো এই কথাই কই, কোনোভাবে বুঝতেছি না। একটু পিঠটা চুলকাইতেছিল, চুলকাই দিছে, আমার কি ক্ষতি হয়েছে তোমার?
আর তুই কি ভাবতেছিস ভাবির লগে আমার কোনো কিছু সম্পর্ক হয়েছে? তুই কিন্তু অতিরিক্ত কথা কওয়া শিখছিস, বুঝছস? আমার সাথে এত জোরে জোরে গলা করে কথা বলতে পারবি না, সরাসরি কথা বলে দিলাম।
হয়েছে, তুমি চুপ থাকো। তোমরা কি করো সব আমার জানা হয়ে গেছে।
আরে কি উল্টা পাল্টা কথা কব। দেহ আমি কিন্তু তোমার বড় ভাবি, যাই কই একটু সম্মান দিয়ে কথা কই।
আরে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না, বুঝছো? তোমাদের তো মান সম্মান আছে নাকি? আমারও তো আছে। আর আমি এসব কথা কাউকে বলবো না, তোমাদের সংসার তুমি করো, আমি চলে যাই, আমি পারবো না এই সংসার করতে।
দেখো আমি তো তোমার বড় ভাবি, বড় বোনের মতো। তোমার বড় বোন যদি একটা ভুল করে ফেলতো তাহলে তুমি কি মাফ করে দিতা না? এই দেখো, এই যে আমি এই যে কানে ধরতেছি, এরকম ভুল আমি আর জীবনে করবো না।
হ্যাঁ হ্যাঁ, আমিও তাই বলছি।
আজকে থেকে ও আমার দেবর না, ছোট ভাই।
যান গা, আপনি এনে কি করেন যান। দেবো হয়েছে কি, এদিকে না শোন, ও হন না হন না, এখন কথা কই, মনে কর যে আমার ভাই বাড়িতে থাকে না, আমি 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 পাগল, আমি একটা পাগল।
হয়েছে?
মনে কর যে ইসি আমিও ভাবির ধান্দায় পড়ে কি সব পরকি করতেছি, মাথাটা ফাটা লাগবো, আমি মাথাটা ফাটা লাগবো।
আরে
কি বল করলাম, এত সুন্দর একখান বউ সবকিছু মেরে নিছে, আমি সবকিছু করলাম।
থাক থাক, হয়েছে, আর কিছু বলবো না, এরকম ভুল করো না, ঠিক আছে?
তাহলে কাউরে কবি না সত্যি?
না, কাউকে বলবো না আমি। হ্যাঁ সত্যি,
আয়ালা ভালো করে গোসল করে দে, চল পানি পড়বে।
চলো।
মাথায় গোটা না খাই বড় দেখছি ঠিক করছে।